আমরা ছাদে বা ব্যালকনিতে ফুলের গাছ অনেকেই করে থাকি। ফুলের যে একটা স্বর্গীয় সৌন্দর্য আছে সেটা আমরা কেউই অস্বীকার করতে পারি না, বিশেষ করে আমরা যারা গাছ ভালোবাসি। কিন্তু আমাদের পরিবেশ, শরীর স্বাস্থ্য এগুলোকে আমরা কেউই নেগলেক্ট করতে পারি না। শরীর সুস্থ না থাকলে মন সুস্থ থাকবে না, আবার মন সুস্থ না থাকলে শরীর সুস্থ থাকবে না। আজকালকার সময়ে আমাদের কাছে জায়গা খুব অপ্রতুল। এই সংকীর্ণ জায়গার প্রতিটি কোণা আমরা কিভাবে ব্যবহার করব, আমরা কিভাবে প্রকৃতির সাথে আমাদের সখ্যতা আরও দৃঢ় করব, সেই ধরনের ছোটোখাটো চিন্তাভাবনা নিয়ে আমার এই ইউটিউব চ্যানেল খোলা। সেই ধরনের একটি বিষয় নিয়ে এই ভিডিও বানানো। আমরা আমাদের ব্যালকনি বা ছাদে কোন কোন ধরনের সবজি করতে পারি যাতে আমাদের সারা বছরের সবজির চাহিদা টুকটাক মেটাতে পারি। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
এখানে আপনারা অনেক ধরনের বীজ দেখতে পাচ্ছেন। এগুলো টবে বা ছাদে সীমিত মাটিতে ভালোভাবে চাষ করা যায়। এটা দেখুন শশা বীজ। ভালো জল নিকাশিযুক্ত দোআঁশ মাটি শশা চাষের পক্ষে উপযুক্ত। বাজারে বিভিন্ন জাতের শশা পাওয়া যায়। আমাদের কিনতে হবে মাচায় যে শশা চাষ করা যায়। আপনারা জৈব সার দিয়ে বীজটি লাগালে এই গাছে 10 থেকে 12 পাতার পর ফুল আসে এবং 20 থেকে 30 দিনের মধ্যে ফলের দেখা মেলে। এইবারে চিচিঙ্গা বীজ। এই বীজের ওপরের আবরণ খুব শক্ত, তাই অঙ্কুর বের হতে 4 থেকে 5 দিন, ক্ষেত্র বিশেষে 7 থেকে 9 দিনও লাগতে পারে। এটা মাচায় হওয়া জাত। মোটামুটি 30 থেকে 40 দিনের মধ্যে ফলন পাওয়া সম্ভব। জৈব সারযুক্ত দোআঁশ মাটিতে এই গাছ ভালো হয়। এটা হলো ঢ্যাঁড়স বীজ। এটার অনেক রকম জাত আছে। আমাদের বাছাই করতে হবে খাটো ঝোপালো জাতের গাছ, যার ফলন সংখ্যায় হবে বেশি এবং সাইজে ছোট ও নরম। এই গাছকে যদি ঠিকমতো পরিচর্যা করে বাঁচিয়ে রাখতে পারি তাহলে প্রায় সারা বছরই ফলন পেতে পারি। এই গাছ হালকা বালিযুক্ত এঁটেল মাটিতে ভালো হয়। এটা আঞ্চলিক ভাষায় দেশি লাউয়ের বীজ। এটাকে আবার পকেট লাউও বলে। এই গাছে লাউয়ের সাইজ 300 থেকে 500 গ্রামের ভেতরে থাকে, সংখ্যায় প্রচুর পরিমাণে হয়। এই গাছ কম্পোস্ট সারে সমৃদ্ধ বেলে দোআঁশ মাটিতে ভালো হয়।
এখন দেখাচ্ছি উচ্ছের বীজ। বাজারে এরকম অনেক উচ্ছের বীজ পাওয়া যায়। তার মধ্যে আমাদের নিতে হবে মাচায় ওঠা রোগ প্রতিরোধী বীজ। এটা লম্বায় ছোট, তেতোটা একটু বেশি, মাটি শশার মতো লাগে। দীর্ঘদিন উচ্ছের ফলন পেতে গেলে কিচেন কম্পোস্ট ও ম্যাজিক লিকুইড ব্যবহার করতে হবে। এইটা বরবটি বীজ। বাজারে এই বীজ খুবই সহজলভ্য। বীজের ওপরের আবরণ পাতলা হওয়ার জন্য 2 দিনের মধ্যে অঙ্কুরিত হয়ে যায়। গাছ 12টা পাতা আসার পর ফুলের দেখা মিলতে পারে। এটা গুচ্ছাকারে ফলন ধরে। এই গাছ কম্পোস্টে ভালো হয়। এটা দেখুন পুঁই শাক বীজ। এই গাছ দুই ধরনের পাওয়া যায়, লাল ও সবুজ। এটা সবুজের বীজ, খুব বেশি লম্বা হয় না, মোটা হয় এবং এর পাতা বড় হয় ও গাঢ় সবুজ রঙের হয়। এই গাছ ম্যাজিক লিকুইড ও অ্যালোভেরা এনজাইম খুবই পছন্দ করে। এইটা করলার বীজ। এই বীজের জাত বাছাই আমরা উচ্ছের মতো করব। মাটি ও পরিচর্যা সবই উচ্ছের মতো হবে, তবে উচ্ছের থেকে তুলনামূলক ফলন কম। সাইজে উচ্ছের থেকে 4 থেকে 5 গুণ বড়, কম তেতো এবং বেশি রোগ প্রতিরোধী। এটা পালং শাকের বীজ। এটার জন্য আপনারা যদি কিচেন কম্পোস্টের সাথে ছাই মেশাতে পারেন তাহলে ভালো হবে। পাতা হয় একটু মোটা, বড়। যেহেতু আমরা ছাদে বা টবে চাষ করব, সেই জন্য আমরা চেষ্টা করব গাছকে একেবারে তুলে না ফেলে 3 থেকে 4 বার পাতা কেটে নেওয়া। এটা আঞ্চলিক ভাষায় তরাই বীজ। ঝিঙে আর পুরুলের মাঝামাঝি একটি সবজি গাছ। গাছ ছোট, ঝোপালো, প্রচুর পরিমাণে ফলন হয়। এর ঝিঙের মতো হলুদ রঙের ফুল আপনাদের মন কাড়বে। আসুন আমরা চেষ্টা করি এই ধরনের কিছু সবজি বীজ রোপণ করার, যেটা থেকে আমরা আমাদের দৈনন্দিন জীবনের পারিবারিক চাহিদা কিছুটা হলেও মেটাতে পারব। সব থেকে বড় কথা, আমরা নিজেরা নিজেদেরকে এবং আমাদের পরবর্তী প্রজন্মের সামনে একটি সুন্দর সবুজ পৃথিবী উপহার দিতে পারি, যেটা হবে সম্পূর্ণভাবে রাসায়নিক এবং বিষমুক্ত। এত সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।